আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে জিলহজ মাসের প্রথম তারিখ পহেলাই জিলহজ। আজকে হাজার হাজার মানুষের আগমন মক্কা এবং মদিনা শরীফে। তো আল্লাহ যেন তাদের উসিলায় সকল মুসলিম ভাই বোনদের গুনাহ মাফ করে দেয় এবং যারা যেতে পারে না হজের উদ্দেশ্যে তাদেরকে যেন যাওয়ার তৌফিক দান করে আল্লাহ। যারা গিয়েছেন তাদের উসিলায় যেন আল্লাহ সকল মুসলিম বিশ্ব ভাই বোনদের গুনাহ মাফ করে দেয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই চেষ্টা করবেন সবাই যেন একে অপরের সাথে সুসম্পর্ক রাখার জন্য। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা আসলে এক হতে চাইলে পারবো। তো আমাদের উদ্যোগটা হয়তো আমাদের নিজেকেই নিতে হবে। বিষয়টা হচ্ছে নিজে ত্যাগ করতে পারলে সব কিছুই ভালো। আসলে আল্লাহ যেন সবার মন মানসিকতা ভালো করে দেয় এবং ভালো উদ্দেশ্য নিয়ে বাকি জীবনটা যেন কাটাতে পারে। এবং যারা হজে যাইতে পারে নাই তাদের জন্য দোয়া করবেন, তারাও যেন আমাদের জন্য দোয়া করে, সকল মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করে, সবাই যেন সুন্দরভাবে হজ করতে পারে। আল্লাহ যেন সবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আসলে এই প্ল্যাটফর্ম এসে বলার কথা না, আসলে আমি একজন ক্ষুদ্র মানুষ, আসলে হয়তো নসিবটা কখনো হয় কিনা জানি না। তো সবাই দোয়া করবেন। আসলে আমারও খুব উদ্দেশ্য ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন কোনো একদিন আমার উদ্দেশ্যটা পূরণ করে, সবার উদ্দেশ্য যেন আল্লাহ পূরণ করে। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।